আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, সীমা পারভিন vlogs-এ আরও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে কোনো ডেলি রুটিন নিয়ে আসিনি, আজকে আমি রেসিপি ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। আজকে ধোসা বানাবো, সেই রেসিপিটাই শেয়ার করা হবে। ধোসা একটা সাউথ ইন্ডিয়ান খাবার, তবে বাঙালিরা সবাই কম বেশি খেতে খুবই পছন্দ করে। তো সেই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি বিউলির ডাল, মানে যেটাকে মাসকলাইয়ের ডাল বলা হয়। যে পাত্রে ডালটা নেব সেই পাত্রে সমপরিমাণ করে 2 কাপ আমি চাল নেব। মানে আমি 1 গ্লাস ডাল নিয়েছি, 2 গ্লাস চাল নিয়েছি। চালটা মোটা চাল হলে বেশি ভালো হয়, তবে মোটা চাল আমার হাতের কাছে ছিল না, তাই আমি যেটা দিয়ে ভাত রান্না করে, মানে ডেলি ইউজের জন্য যেটা আমাদের ইউজ করা হয় সেটা দিয়েই করেছিলাম। চা চামচা 1 চামচা নিতে হবে ছোলার ডাল আর 1 চামচা মতো মেথি। এটাকে ওভারনাইটের জন্য ভেজাতে হবে। আমি তো ওভারনাইটই রেখেছিলাম, যেহেতু আমি আবার সন্ধেবেলার দিকে ধোসাটা তৈরি করব। কেউ যদি সকালবেলার দিকে এই ধোসাটা ব্রেকফাস্টে করতে চান তাহলে সকালবেলার দিকে চাল ডালটা ভিজিয়ে রাখবেন, রাত্রিবেলায় মিক্সিতে পেস্ট করে নেবেন, আর তারপরে সকালবেলায় আবার এই ধোসাটা তৈরি হবে, মানে ব্যাটারটা তখন ফার্মেন্ট হয়ে যাবে। সকালবেলার দিকে দেখলাম যে চাল ডালটা বেশ ফুলে উঠেছে। আমি জল থেকে ছেঁকে ছেঁকে সবগুলোকে মিক্সির মধ্যে নিয়ে নিলাম আর ভালোভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। তারপরে একটা গামলাতে রেখে একটা ঢাকনা দিয়ে প্রথমে একটা বেডশিট, তার উপরে একটা সুতির বস্তা দিয়ে ভালোভাবে ছাদের ওপরে রোদে রেখে এসেছি, কারণ গরমের দিনে কিন্তু অনায়াসেই ফার্মেন্ট হয়ে যায়, বেশি সময় লাগে না ফার্মেন্ট হতে। তবে শীতের দিনে কিন্তু ফার্মেন্ট হতে অনেক বেশি সময় লাগে। তাই আমি ছাদের মধ্যে রোদে রেখেছিলাম আর এতগুলো সুতির বস্তা চাপা দিয়েছিলাম যেন তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়। এটা ফার্মেন্ট হতে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা মতো লাগবে। আমি একেবারে চলে এসেছি সন্ধেবেলার দিকে। এসেই প্রথমে সবজিগুলোকে আমি কেটে কুটে রেডি করে নিচ্ছি, কারণ বানাতে হবে সাম্বার ডাল। সাম্বার ডাল ছাড়া তো ধোসা একদম অসম্পূর্ণ, তার সাথে থাকবে নারিকেলের চাটনি। সাম্বার ডালটা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন, হাতের কাছে যা থাকবে সেগুলোই দিবেন। তো আমি এখানে নিয়েছিলাম বেগুন, তার সাথে গাজর, ফুলকপি, মটরশুঁটি, আর মূলো দিলে বেশ ভালো লাগতো, তবে মূলোটা ছিল না, আমি বিনস দিয়েছিলাম। আর সজনে ডাঁটা ভেবেছিলাম গাছ থেকে পেরে নেব, তবে একদমই ভুলে গিয়েছি। সজনে ডাঁটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে। আর দিয়েছিলাম মিষ্টি কুমড়ো। এবার সেগুলো তো আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি আলুটাও সেদ্ধ হতে দিয়ে দিলাম, কারণ ধোসার ভিতরে তো আবার আলুর পুর লাগবেই। আলুর পুর ছাড়া আবার ধোসা আমাকে ভালো লাগে না, যেহেতু বানাবো মশলা ধোসা। এখানে আমি সাম্বার ডালটা তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তাতে এক চামচা রাই আর এক চামচা দিয়েছি মেথি। এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বার হয়ে আসলে 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কিছুটা কারি পাতা। কারি পাতা তো সাম্বার ডালের জন্য মাস্ট, কারি পাতা দিলেই কিন্তু অপূর্ব একটা ফ্লেভার আসবে। তার সাথে দিয়ে দিতে হবে হিং, তবে আমি হিংটা পরে দিয়েছিলাম, প্রথমে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। একটা ছোট্ট টিপস, এই ডালটা যখন বানাবেন তখন কিন্তু পেঁয়াজগুলো একদম পুড়িয়ে ফেললে হবে না, কাঁচা কাঁচা থাকতেই কিন্তু দিয়ে দিতে হবে সমস্ত রকম সবজিগুলো। প্রথমে আমি টমেটোটা দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা সফট হয়ে আসলে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দেব। তারপর লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। লবণটা দিয়েছি তাড়াতাড়ি সবজিগুলো সফট হবে, আর লঙ্কা গুঁড়োটা দিয়েছি যেন সাম্বারের কালারটা সুন্দর আসে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন সফট হয়ে আসবে তখন বুঝতে হবে যে আমার এই সবজিগুলো ভাজা কমপ্লিট। এদিকে আমি অড়হর ডালটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। সাম্বার ডাল বানানোর জন্য কিন্তু অড়হর ডালই লাগবে। এখানে আমি 200 গ্রাম মতো অড়হর ডাল নিয়েছিলাম। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু লবণ, হলুদ আর রসুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু 4টা সিটি দিয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে প্রেসারে ঢাকনা খুলে ভেজে রাখা সবজিগুলো ওই প্রেসারে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল আর দিতে হবে তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প ছাড়া কিন্তু এই সাম্বার ডালটা একদম অসম্পূর্ণ, কারণ এই ডালটা হবে টক টক, তাই তেঁতুলের পাল্পটা মাস্ট এই সাম্বার ডালের জন্য। তো সাম্বার ডালটাতে আমি তেঁতুলের পাল্পগুলো দিয়ে দিলাম। পাল্পটাকে বের করার জন্য কিন্তু তেঁতুলগুলোকে আমি 15 মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। গরম জলে ভিজিয়ে রাখলে কিন্তু তেঁতুলের পাল্পটা বের করতে অনেক বেশি সুবিধা হয়। এখানে যতটা পরিমাণ আমার তেঁতুলের পাল্প দরকার ততটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি আরও দুটো সিটি দিয়ে নেব যেন সবজিগুলো নরম হয়ে আসে। এদিকে কিন্তু আমি আলুর পুরটা রেডি করে নিয়েছি। কড়াইয়ে দিয়েছি তেল, তাতে কিছুটা সরিষা, মেথি, কারি পাতা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আলুর পুরটা। আচ্ছা, এখানেও একটা ছোট্ট টিপস, আলুর পুরটা রেডি করতে গিয়েও কিন্তু পেঁয়াজগুলোকে পুড়িয়ে ফেললে আলুর পুরের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এদিকে আমি বানিয়ে নিলাম চাটনিটা, যেটা নারিকেলের চাটনি তৈরি করা হবে। প্রথমে নারিকেলগুলোকে টুকরো টুকরো করে কেটে মিক্সির মধ্যে একটু লবণ, সাথে একটু চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তারপর একটা তড়কা লাগাতে হবে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, তাতে কিছুটা কারি পাতা, কিছুটা মেথি, সরিষা, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে তড়কাটা লাগিয়ে নিতে হবে। তারপর ওই যে বেটে রাখা নারিকেলটার ওপরে দিয়ে দিলে কিন্তু আমাদের পারফেক্ট নারিকেলের চাটনি রেডি হয়ে যাবে। কম বেশি জল ইউজ করতেই পারেন যদি প্রয়োজন হয়। আর ডালটা তো তৈরি হয়ে গিয়েছে, এবার জাস্ট ওপর থেকে সাম্বার মশলাটা ছড়িয়ে দিলে আমার সাম্বার কিন্তু তৈরি হয়ে যাবে। ধোসার ব্যাটারটা আমার 11 ঘন্টা ফার্মেন্ট হয়েছিল, বেশ সুন্দরভাবেই কিন্তু ফার্মেন্ট হয়ে গিয়েছিল।
ধোসার
ব্যাটারে অল্প একটু লবণ ছড়িয়ে ভালোভাবে ধোসা বানানোর জন্য প্রথমে একটা চাটু নিয়ে নেব, তাতে তেল ব্রাশ করে নিয়ে ওপর থেকে কিন্তু জলের ছেটা দিতে হবে।
মিক্স করতে হবে।
শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিলেই চাটুটা একদম রেডি হয়ে যাবে। তাতে ধোসাটা বানিয়ে নিলেই খুব সহজে কিন্তু ধোসা হয়ে যাবে। আর আমার এখানে ধোসাটা তৈরি করাও কমপ্লিট হয়ে গিয়েছে। ওপর থেকে আলুর পুরটা দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, যেন একদম দোকানের স্টাইলে লাগে খেতে। সত্যি খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। ভিডিও দিতে আপনারা একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফিজ।